নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে মঙ্গলে সুপ্রিম কোর্টের নিষ্পত্তি মহার্ঘ ভাতা মামলার পঁচিশ তারিখের দিকে তাকিয়ে সকল সরকারি কর্মীরা। আগামী মঙ্গলবার পঁচিশে মার্চ সুপ্রিম কোর্টে ডিএ বা মহার্ঘ ভাতা মামলা শুনানি, বড় রায়ের দিকেই তাকিয়ে রয়েছেন রাজ্যের সকল সরকারি কর্মীরা। জানুয়ারির পর এবার মার্চ মাসে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা মামলা। প্রশ্ন এবার কি এই মামলায় তারা স্বস্তি পাবেন? আগামী পঁচিশে মার্চ অর্থাৎ মঙ্গলবারই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে মহার্ঘ ভাতা মামলা। এবার নতুন বেঞ্চে উঠবে এই ডিএ মামলা। সুপ্রিম কোর্টের কজ লিস্ট অনুযায়ী এবার ডিএ মামলা উঠতে চলেছে বিচারপতি সঞ্জয় কারোল ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। সুপ্রিম কোর্টের ষোলো নম্বর ঘরেই উঠবে ডিএ মামলা। পঁচিশে মার্চ সুপ্রিম কোর্টে ওঠার কথা ডিএ মামলা, সেই দিনের তালিকায় মামলাটি রয়েছে চুয়াল্লিশ নম্বর ঘরে এবং এর আগে ডিএ মামলার শুনানি হয়েছে চোদ্দো বার, কিন্তু কোনোবারই মামলার বিস্তারিত শোনেনি সুপ্রিম কোর্ট, বারবার পিছিয়ে গিয়েছে মামলার শুনানি। এবার ডিএ মামলা নিয়ে আশাবাদী রাজ্যের সরকারি কর্মীরা, কারণ এর এবার আগের তুলনায় ক্রমতালিকায় এগিয়েছে ডিএ মামলা। আগের বারই আইনজীবী বলেছিলেন এই মামলায় বিচারপতির একবার বিস্তারিত শুনলেই অনেকটাই এগিয়ে যাবে। রাজ্য সরকারি কর্মীরা আশা এবার শুনানিতে যদি বকেয়া মিটিয়ে দেওয়া হয়, এমনটাই আশা করছেন রাজ্যের সরকারি কর্মীরা। এবার রাজ্য সরকারি কর্মী ডিএ মামলার কজ লিস্টের অপেক্ষা করছে, সেটা হাতে পেলেই শুনানি সম্পর্কে বিস্তারিত জানা যাবে। সাধারণ সুপ্রিম কোর্টের শুনানির আগের দিন বা তার আগের দিন প্রকাশিত হয় কজ লিস্ট, যার অর্থ সোমবার রাতের দিকে প্রকাশিত হতে পারে কজ লিস্ট। দু হাজার ষোলো সালে এই মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্ট ও স্যাটে। এরপর দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে এই মামলা সুপ্রিম কোর্টে গড়ায়, আর তিন বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত এই মামলার নিষ্পত্তি হয়নি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।